প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের একজন দরিদ্র মায়ের দোয়া কবুলের এক অলৌকিক ঘটনা বলতে চলেছি। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। মিশরে মানসুরা শহরে এক দরিদ্র নারী ছিলেন। একদিন তার স্বামী কোনো কারণে বাসায় ছিল না। ওইদিকে তার মেয়ে প্রচণ্ড জ্বরে আক্রান্ত, ঘরে খাবার নেই, ঔষধ নেই। মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে যাবেন সেই সামর্থ্যটুকুও নেই। মেয়ের এমন জ্বর, শরীরে হাত দিলে মনে হয় হাত পুড়ে যাচ্ছে। মহিলার কিছুই করার ছিল না। তিনি দুই রাকাত নামাজ পড়লেন, আল্লাহর কাছে দোয়া করলেন। তারপর মেয়েকে দেখতে গেলেন। জ্বরের ব্যথায় মেয়ে ভীষণ কাতরাচ্ছে। সকাল হলো, মহিলার দরজায় কাড়া নাড়ার শব্দ শুনতে পান। তিনি চমকে ওঠেন, এত সকালে কে এলো? তিনি হিজাব পরলেন, জিজ্ঞেস করলেন কে? বাইরে থেকে জবাব এলো, আমি ডাক্তার, দরজা খুলুন। তিনি দরজা খুললেন। রোগী কোথায়? ঘরের ভেতরে। ডাক্তার রোগী দেখলেন, ঔষধ দিলেন। যাবার সময় বললেন, আমার ভিজিট দিন। মহিলা বললেন, আমার কাছে তো টাকা নেই, আমি কিভাবে দেব? ডাক্তারের রাগ হলো। তিনি বললেন, টাকা নেই মানে? তাহলে আমাকে ফোন করে আসতে বললেন কেন? একথা শুনে মহিলা বেশ অবাক হলেন। তিনি বললেন, আমি তো আপনাকে ফোন করিনি, আর আমি ফোন করবই বা কিভাবে? আমার বাসায় তো কোনো ফোন নেই। ডাক্তার জিজ্ঞেস করলেন, আপনার বাসার ঠিকানা এটাই না? মহিলা বললেন, না না, এটা পাশের বাসা। ডাক্তার এবার বুঝতে পারলেন কিছু একটা হয়েছে। তিনি জিজ্ঞেস করলেন, আপনি সারা রাত কি করেছেন বলুন তো? মহিলা তার নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করার কথা উল্লেখ করলেন। ডাক্তার তখন বললেন, তাহলে নিশ্চয়ই আল্লাহ আপনার দোয়া কবুল করেছেন। আমি ভুল ঠিকানায় এসে সঠিক রোগীর চিকিৎসা করেছি, এটাই হয়তো আল্লাহর পরিকল্পনা ছিল। ডাক্তার খুশি হন। আল্লাহ তাআলা তার মাধ্যমে একজন অসহায় মহিলার প্রার্থনায় সাড়া দিয়েছেন, মহিলার প্রয়োজন মিটিয়েছেন। আল্লাহর প্রতি কৃতজ্ঞতাস্বরূপ ডাক্তার মহিলার এক মাসের ভরণ পোষণের ব্যবস্থা করেন। তিনি তার উপার্জনের কিছু অংশ মহিলাকে দান করেন। আল্লাহ প্রতিদিন অসংখ্য মানুষের দোয়া কবুল করেন। মানুষ যখন আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ এমন জায়গা থেকে তার জন্য ব্যবস্থা করেন যা সে কল্পনাও করতে পারে না। সুপ্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। বন্ধুরা, এমন সব নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের প্রচারিত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে পাশেই থাকুন।